নমস্কাৰ আছ আমি ভাবিব ইউটুব চেনেল কু স্বাগত আজিৰ বিষয় বুজ ভাৱ কু পিউ বঢ়াৰ সেইপৰি মূৰ্খাৰেখ পাছে উপদেশ ক্রোধ পড়ায় শান্ত করে নাহিতাকু তাকু সেহি ত বল বুঝি কি ভাবি কি কহিলে পশ্চাতাপ করিবাকু পড়ে নি ভলে বুঝি কি ভাবি কি কহিলে পশ্চাপ পড়ে নি ভলে চাপ পিউলে ক্ষী সেহি গরলতার সেপর মূর্খঠার ওলটা পল মূর্খ পাশে উপদেশ ক্রোধ বঢ়ায় শেষ শান্ত করে নাহি তাকু সেহি বল বুঝি কি ভাবি কি কহিলে পশ্চাতাপ করিবাকু পড়েনি ভলে পশ্চাতাপ করিবাকু পড়েনি ভলে धन्यवाद